নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা রেসিপি। তো অনেক দিন হয়ে গেল সব কিছু আমিষ নিরা রেসিপি দিচ্ছি, তো আজকে ভাবলাম যে একটা নিরামিষ রেসিপি তোমাদের সামনে শেয়ার করি। তো আগে দেখিয়েছি বা কি না আমার মনে নেই, যারা দেখছো বা যারা নতুন আমার সাবস্ক্রাইবার তাদের জন্য, সবার জন্য, মানে তারা যদি আমি আগে এরকম ভিডিও দিয়ে থাকি হয়তো বা তারা দেখেনি, তো সেটাই আমি চাইলাম নতুনভাবে প্রেজেন্ট করার জন্য। কড়াইতে তেলটা, তেল না সরি ভুলভাল কথা বলছি, কড়াইতে আমি জলটা গরম করতে বসিয়ে দিয়েছি। এইখানে আমি মুগের ডাল ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কাঁচা মুগের ডাল। ডালটা আমি দিয়ে দেব জলের মধ্যে। নিরামিষ সবজিটা রান্না করার জন্য আমি এখানে কী কী নিয়েছি, এখানে আছে একটা লাউ, বরবটি, আর হচ্ছে আমরা বলি চিচিঙ্গা, তোমরা কি বলো আমি জানি না। আরও কি কি আছে চলো দেখি। এখানে আছে মুখি, কচু, আলু, গাজর, দাঁড়া, ঠিক আছে। আর এই নিরামিষ সবজি মেন ইনগ্রিডিয়েন্ট হচ্ছে এই লাউ শাকটা। লাউ শাকটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো দেখো ডালটা দেওয়ার পরপরই কিছুক্ষণ হয়ে গেছে, এর মধ্যে কিন্তু ফেনাটা ফেনা উঠে গেছে। তো এই ফেনাটা তুলে নেব, তারপর আমি বাকি কোন সবজিগুলো অ্যাড করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। যদি এই ফেনাটা তোমরা না কাটো তাহলে হয় কি, যাদের গ্যাসের সমস্যা, গ্যাস্ট্রিকের সমস্যা, তাদের জন্য কিন্তু খুব খারাপ। তো চেষ্টা করবে এই ডাল উপর থেকে যে ফেনাটা উঠবে সেটাকে পুরোপুরি ক্লিন করে দেওয়ার জন্য যতটুকু সম্ভব। তো চলো আগে আমি একটু ক্লিনটা করে নিই। আমি যতটুকু পেরেছি আমি ততটুকু ওই ফেনাটাকে উঠিয়ে নিয়েছি, এরপরও উঠিয়ে দেব, একটু হোক। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেব যে সবজিগুলো একটু শক্ত থাকবে, মানে একটু বেশি জালের প্রয়োজন, সেই সবজিগুলো দিয়ে দেব। দিয়ে দেব লবণ, একটু ঝাল ঝাল করে রান্না করব। দিয়ে দেব কাঁচা লঙ্কা, দিয়ে দেব হলুদ গুঁড়া একটা চামচের মতো। খুব সহজ কিন্তু এই রান্নাটা, ট্রাস্ট মি, খুব সহজ। জাস্ট একটু সব কিছু একটু সেদ্ধ করে নেওয়াটা যতটুকু সময়। তো চলো এখন সবজিগুলো খুব সুন্দর করে সেদ্ধ হোক। ও এর মধ্যে আরেকটা জিনিস দেবো, একটা চামচ ধনে গুঁড়া। তো ধনে গুঁড়াটা আমি আজকে স্কিপ করলাম, মা বলল যে আজকে ধনে গুঁড়া দেওয়ার কোনো দরকার নেই। তো চলো এখন সবজিগুলোকে সুন্দর করে সেদ্ধ করব। দেখো সবজিগুলো কি সুন্দর করে টকবক করে ফুটছে, সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন যে নরম সবজিগুলো সেইগুলো দিয়ে দেব।
কারণ এই লাউ, চিচিঙ্গা বলো আর বরবটি, এগুলো সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। এগুলো তো নরম সবজি, চার পাঁচ মিনিটের মধ্যেই সেদ্ধ হয়ে যাবে। এর সাথে সাথে আমি লাউয়ের ডগা আর পাতাটাও দিয়ে দেব, ভালো করে মিক্সড করে দেব। এখন বাকি সবজিগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম। এইবার সুন্দর করে একটু ই করে দেব, মিক্সড করে দেব। এই ধরনের সবজি খেতে যে কি দারুণ লাগে তোমাদের না মানে বলে বোঝাতে পারবো না। তো চলো এখন আগে সব কিছু উপরেটা নিচে, নিচেটা উপরে দিয়ে দিলাম। এখন এটাকে সুন্দর করে আমি এটা জাল করব মিনিমাম পাঁচ মিনিটের মতো। তো দেখো আমার কিন্তু সবজিটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি চাইলে একটু হালকা ভেঙে দেব, তোমরা না চাইলে নাও দিতে পারো। তো এখন আমি এটাকে নামাবো, নামানোর পর সম্বাদ দেব। দেখো সম্বাদ দেওয়ার জন্য কড়াইতে আমি তেল দিয়ে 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 দিয়েছি। এর মধ্যে দিয়ে দেব তেজ তেজপাতা আর শুকনা মরিচ। আগে এটাকে একটু হালকা ভেজে নেব। দিয়ে দেব এর মধ্যে গ্রেট করা আদা, দিয়ে দেব পাঁচ ফোড়ন, দিয়ে দেব সামান্য পরিমাণে হিং। এইবার আমি সবজিটাকে ঢেলে দেবো। চলো আগে এটাকে একটু ঢেলে দিয়ে নেই। তো দেখো সম্বারটা দিয়ে দিয়েছে, জাস্ট কালারটা দেখো অপূর্ব এসেছে। সব কিছু দেওয়া এখন মোটামুটি দেওয়া শেষ। এখন দুই তিন মিনিট এটাকে আমি আগে সুন্দর করে জাল করব। তো দেখো আমার কিন্তু সবজিটা হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দেবো একটু চিনি। চিনিটা দেওয়ার পর জাস্ট একবার নেড়ে দিলেই হয়ে যাবে, আমার কিন্তু ডান। তো চলো এখন এটাকে নামাই, নামানোর পর ফাইনাল লুকটা শেয়ার করছি। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক, দারুণ স্বাদের নিরামিষ সবজি। কেমন রান্না করেছি সেটা কিন্তু অবশ্যই জানিও। তো তোমরা এটা রুটির সাথেও খেতে পারবে, ভাতের সাথেও খেতে পারবে, ঠিক আছে? সকালবেলা নাস্তার মধ্যে রুটির সাথে কি রান্না করবো, এভাবে একটা সবজি রান্না করে দাও, দারুণ লাগবে। সো আজকের জন্য এ পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো আমি যেন ভালো থেকে সুস্থ থেকে তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও আনতে পারি। So tata.